কার মঙ্গল অভিযান
উঠাইয়ে না, উঠাইয়ে না।
তোমাকে কতবার বলেছি সামনে পরীক্ষা, পরীক্ষাটাও কি ভালোভাবে দিতে দেবে নি? তোমার সঙ্গে তো কথা হয়ে আছে, লাস্ট পরীক্ষার দিন পালিয়ে গিয়ে বিয়ে করব। তাহলে এত জ্বালাতনটা করতেছো কেন? আমাকে পরীক্ষাটা দিতে দাও ভালো করে।
কি রে শিউলি, আবার সেই ফোন? তোর আর মনে হয় এবছর উচ্চ মাধ্যমিকটা দেওয়া হবে না, তোকে ডাইরেক্ট বিএ পাস করতে হবে।
তুমি পরীক্ষার্থী?
তোমার দেখে কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা এই বছর উচ্চমাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছি।
আমি পাড়ার ছেলে নিউজের পক্ষ থেকে এসেছি। তোমরা কোন স্কুল থেকে পরীক্ষা দিতে যাচ্ছ? তোমাদের স্কুলের নামটা বলো।
আমরা তিনজন তিনটে স্কুলে পড়ি। আমার স্কুলের নাম কাংড়ামারি বুড়িঝি উচ্চতর বিদ্যালয়।
বাবা, এরকম স্কুলের নাম আছে সাগরদ্বীপে?
ভিডিওটি সম্পূর্ণভাবে কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস।
নারকেল গাছের গোড়ায় বসে পড়ি, এটা ইংরেজি কি হবে? This is coconut tree, গোড়ায় বসিং, রিডিং the English book. বাবা, এত কঠিন ইংলিশ পড়া যায়? এ পরীক্ষায় যদি পড়ে রে মন হবে না বা কেন? সারা বছর পড়বো নি, আর পরীক্ষার সময় এলে হয়। The book is very কঠিন।
কোন মাসে তাল পড়ে? কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় ভাদ্র মাসে তাল পড়ে। গর্ত থেকে কে বের হলো? গর্ত থেকে সাপ বের হলো। সাপ কামড়ালে কি করা উচিত? সাপ কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাওয়া উচিত।
আমরা একটা দ্বীপে বাস করি, যার নাম হচ্ছে gangasagar. তার চারদিকে নদী, পূবে বটতলা, উত্তরে মরিগঙ্গা, পশ্চিমে হলদি, আর দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর।
হ্যাঁ, গরু উড়িতেছে, পাখি ঘাস খাইতেছে, ইংলিশ কি হবে? This is a cow is নিচে ঘাস খাইং অ্যান্ড বার্ড is উড়িং।
বিজ্ঞান ও কুসংস্কার, মঙ্গল অভিযান।
উঠাইয়ে না, উঠাইয়ে না।
তোমাকে কতবার বলেছি সামনে পরীক্ষা, পরীক্ষাটাও কি ভালোভাবে দিতে দেবে নি? তোমার সঙ্গে তো কথা হয়ে আছে, লাস্ট পরীক্ষার দিন পালিয়ে গিয়ে বিয়ে করব। তাহলে এত জ্বালাতনটা করতেছো কেন? আমাকে পরীক্ষাটা দিতে দাও ভালো করে।
কি রে শিউলি, আবার সেই ফোন? তোর আর মনে হয় এবছর উচ্চ মাধ্যমিকটা দেওয়া হবে না, তোকে ডাইরেক্ট বিএ পাস করতে হবে।
ও দেখো, রাখো রাখো, কোচিং এর ছেলেরা বকতেছে, রাখো। ও তুই মনে হয় সাধু পুরুষ, তুই যখন শিকার সঙ্গে সবসময় কথা বলিস তার বেলা কিছু না।
আমাদের এই গঙ্গাসাগরে প্রতি বছর দু কোটি টাকা শুধু মেলার অনুষ্ঠানে খরচা হয়। এই টাকার উৎস হচ্ছে পান বরজ। পান বরজ ফুটে গেলে মেলাও বন্ধ হয়ে যাবে। এই সাগরে কপিলমুনি মন্দিরে আসার জন্য সরকার কথা দিয়েছে পাঁচ বছরের মধ্যে সেতু বানিয়ে দেবে, তার নাম হবে gangasagar সেতু। ও বাবারে, এত কঠিন রচনা এ আমার দ্বারা হবে না। মাস্টার আবার বলেছে এই গঙ্গাসাগরের রচনা পরীক্ষায় পড়বে, এত বড় রচনা এ মাথায় থাকবে না, হচ্ছে বইটা কেটে টুকচা করবে।
ওই জয়ন্ত, তুই কি অ্যালবেস্টারের চালে কি করতেছিস?
আরে এই তো গঙ্গাসাগরের রচনাটা মুখস্থ করতেছি।
তুই সে ওপরে উঠেছিস, কাঁচিটা নিয়ে উঠেছিস?
ওই কাঁচি আমার হাতে নেই।
এ বইয়ের পৃষ্ঠাগুলো কি অকাল মৃত্যু হচ্ছে?
আরে না রে বাবা, বই বইয়ের জায়গায় থাকবে, মাঝখানে পৃষ্ঠাগুলো থাকবে না।
মাগো মা, এবছর পরীক্ষাটা শান্তিভাবে দিতে দাও। বয়ফ্রেন্ড দিনরাত ফোন করে যে জ্বালাচ্ছে, কি যে লিখবো পরীক্ষায় আমি জানি। মাস্টারের সাজেশন অনুযায়ী বইয়ের পৃষ্ঠা কিছু কেটেছি, এগুলো যেন সুস্থভাবে চালাতে পারি, মাস্টার যেন না আমাকে ধরতে পারে। পরীক্ষাটা আমায় কোনো রকম উদ্ধার করো, সামনে বছর তোমায় মাখা দিয়ে পূজা দেবো।
নে নে, তুই একা ঠাকুর কাছে সব বিদ্যা নে নে, আমাদের আর দিতে হবে না। গো মা, কাল রাতে একটা হাঙ্গামা ছিল, পার্টি আসতে একটু দেরি হয়েছে, আর আমিও সারা রাত ধরে অনুষ্ঠান দেখেছি, কিচ্ছু পড়িনি গো মা। তবে কিন্তু মা, বই বইয়ের জায়গায় আছে, মাঝখান থেকে পৃষ্ঠা সব আমার পকেটে। তুমি শুধু কায়দা করো একটু, ওই প্রশ্নপত্রে যেন ওইগুলো পড়ে, তারপর বাকিটা আমি দেখে নিচ্ছি। মা গো মা, একটু দেখো গো।
হে মা বিদ্যা দেবী, তোমার পার গোড়ায় সব মালপাটি আমি ফেলে রেখেছি। হে মা বিদ্যা দেবী, আমি তো সারা বছর পড়িনি, ফ্রি ফায়ার খেলে খেলে কাটতেছি। মা গো মা, তুমি তো আমার মনের ইচ্ছা জানো, তোমাকে আর নতুন করে আমি কি বলবো। মোটামুটি নোটগুলো না ধরা পড়লেই হবে, তারপরে আমি দেখে নেবো। পরীক্ষায় আমি পাস করি, আগের বছর তোমার পূজা আমি ধুমধাম করে দেবো।
নমস্কার বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখছেন পাড়ার ছেলে নিউজ চ্যানেল। আমার সঙ্গে রয়েছে শুভেন্দু ক্যামেরাম্যান। তোমরা সকলেই জানো দু হাজার পঁচিশ আজ উচ্চমাধ্যমিক পরীক্ষার শুভ সূচনা। এই মুহূর্তে আমি রয়েছি gangasagar সুমতিনগরে। এবছর যারা উচ্চমাধ্যমিক পরীক্ষা দেবে সেই সব পরীক্ষার্থীরা কিভাবে প্রস্তুতি পর্ব নিয়েছে তাদের সঙ্গে কথা বলে আমরা সরাসরি লাইভের মাধ্যমে পৌঁছে দেবো আপনাদের কাছে। আপনারা সবাই দেখতে থাকুন পাড়ার ছেলে নিউজ চ্যানেল, আপনারা পাশে থাকুন, সঙ্গে থাকুন। আসছি।
নে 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 আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
ওই সে সব মালপাট গুছিয়ে নিচ্ছি।
হ্যাঁ তুই নিছিস তো?
হ্যাঁ হ্যাঁ।
চ চ চ চ চ।
ভাই এক মিনিট একটু দাঁড়াও, তোমরা কি এবছরের উচ্চমাধ্যমিক পরীক্ষার্থী?
তোমার দেখে কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা এই বছর উচ্চমাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছি।
আমি পাড়ার ছেলে নিউজের পক্ষ থেকে এসেছি। তোমরা কোন স্কুল থেকে পরীক্ষা দিতে যাচ্ছ? তোমাদের স্কুলের নামটা বলো।
আমরা তিনজন তিনটে স্কুলে পড়ি। আমার স্কুলের নাম কাংড়ামারি বুড়িঝি উচ্চতর বিদ্যালয়।
বাবা, এরকম স্কুলের নাম আছে সাগরদ্বীপে? তোমার স্কুলের নাম?
সদ্গুরু বালেশ্বরের ভাই ঝাড়েশ্বর বিদ্যানিকেতন।
বাবা, বাপের জন্মে এরকম স্কুলের নাম শুনিনি।
তুমি কত কিছু এখনো শুনুনি।
তা বোন, তোমার স্কুলের নাম কি?
ওই কৌশিক, আমার ভয়ে স্কুলের নাম ভুলে গেছি, কি বল রে? হ্যাঁ মনে পড়েছি। ছি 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 রে ননি ছি, বালিকা বিদ্যা নিকেতন।
সত্যি এখনো সাগরদ্বীপে এত নামি দামি স্কুল রয়েছে, না এলে আমি জানতামই না। তোমাদের কাছে একটু সময় চেয়ে নিচ্ছি, আজকের কি পরীক্ষা রয়েছে?
দে তারিখে শরৎ পরীক্ষা দেরি হয়ে যাচ্ছে।
এই সাংবাদিকের চক্করে পড়ে যেইটুকু পড়েছিলাম সেইটুকুই ভুলে যাচ্ছি।
বন্ধুরা, তোমরা দেখলে সরাসরি লাইভের মাধ্যমে দু হাজার পঁচিশে উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের কিছু প্রস্তুতি পর্ব। তোমরা লাইভটা দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো, আমরা ফিরে এসেছি ঠিক পরীক্ষার পরে।
ওই তুই যে সে নোটগুলো নিয়ে গেছিলি সেগুলো লেগেছে একটাও?
আর বলিনিস, তোর কি পরীক্ষা হয়েছে?
ঘোড়ার ডিম হয়েছে। আমাদের একটা মোটা মোটা ম্যাম পড়েছে, সে একদম ঘাড় ঘোরাতে দেয়নি।
আজকের পরীক্ষা পুরো গেছে বুঝলি জয়ন্ত। এই যে ঠাকুরকে ডেকে তো নোট করে নিয়ে গেলুম, আমার ভাই একটাও লাগেনি।
এতগুলো বই কাটলাম, দুটো তিনটে সে সয়কার সব, সে একটাও লাগেনি।
আমার কিন্তু লেগেছে, দুটো খানি দুটো তিনটে লেগেছে। একটা মোটু ম্যামটা আমার কাছে ঠুকে বসে আছে, একটু বার করতে পারেনি।
ওই ওই করে করে যাবে। দূর দূর দূর, সারা রাত ধরে বই কাটলুম, কোনো কাজের না।
তবু বইটা থাকলেই দে, বইটা দে মদন খেত।
একদম ঠিক কথা বলি, কোনো কাজের না।
নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি আমি সৌমিত্র পাড়ারছেলে নিউজের পক্ষ থেকে। আজকের উচ্চমাধ্যমিক পরীক্ষার প্রথম দিন, পরীক্ষার্থীদের সঙ্গে কথা বলে নেবো আজকের পরীক্ষা কেমন হয়েছে। সবাই সঙ্গে থাকুন আর চোখ রাখুন পাড়ার ছেলে ইউটিউব চ্যানেলে। তো চলো যাওয়া যাক।
ওই দেখ দেখ দেখ, সেই সাংবাদিকটা না, ও আজকের আসুক দাঁড়া।
ওই সাংবাদিকের মুখটা দেখে গেছিলাম বলে আজকে নোটগুলো চালাতে পারিনি।
দেখ জয়ন্ত, আজকে যদি সাংবাদিক কিছু বলে রে মন, ওর এমন ওষুধটা দেবো, ওর মাইক বন্ধ বার করে দেবো। চ চ চ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও। ভাই ও বোনেরা, আজকের পরীক্ষা তোমাদের কেমন হয়েছে?
আমি তোমাকে বলবো কেন?
বাবা কি মেজাজ দেখো পরীক্ষার্থীদের।
হ্যাঁ, আমরা যদি ভালো বলি তুমি তখন ঘুরে জিজ্ঞেস করবে আমরেল্লা বানান কি, তারপরে আমরা সেটা ভুল বললে তোমরা সেটা ইউটিউবে আপলোড করবে, ভালো ভিউজ হবে আর তোমাদের ইনকামও ভালো হবে। তা আমাদের বলে লাভটা কি?
সে ঠিক আছে, আমি তোমাকে একটা প্রশ্ন করছি, ওই উত্তর দাও তো।
মনে হচ্ছে আজকের পরীক্ষার্থীদের পরীক্ষা ভালো হয়নি, ওই জন্য এতটা উত্তেজিত। আচ্ছা একটু বুঝিয়ে বলি। দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা একটু শান্ত, আমার কিছু কথা আছে, একটু ঠান্ডা মাথায় বলো।
ঠিক আছে, কি বলবে তাড়াতাড়ি বলো।
আজকে যে তোমাদের পরীক্ষা হয়েছে, কত নম্বরে অ্যান্সার লিখেছো?
পরীক্ষা পরীক্ষা হেভি হয়েছে, তা ওই একশো নম্বরের মধ্যে আমি দেড়শোর অ্যান্সার দিচ্ছি।
বাবা, একশো মার্কের পরীক্ষা দেড়শো উত্তর! তোমরা কি সব নিজের বুদ্ধিতে প্রশ্নগুলো উত্তর দিয়েছো?
তোমার কি মনে হয় নিজের বুদ্ধিতে করিনি? বইয়ের পৃষ্ঠা কেটে নিয়ে গিয়ে কি সেখানে বসে বসে দেখে দেখে লিখেছি?
দেখো, আমাদের সময় একদম নষ্ট করুনি, কালকের ইংলিশ পরীক্ষা আছে, ঘরে গিয়ে পড়তে হবে।
ঠিক আছে ঠিক আছে, তোমাদের উত্তেজিত আমি করবো নি। আমার একটা ছোট্ট লাস্ট প্রশ্ন, কালকে তো তোমাদের ইংরেজি পরীক্ষা, একটু যদি আমব্রেলা বানানটা একটু বলতে।
তোর বাবু তুমি সরো তো, সেই ঘুরে ঘুরে লাস্টে আমরেল্লা জিজ্ঞেস করতে। সরো তো সরো, কোনো কাজ নেই এখানে, দেখো না।
বুঝেছি, এদের কোনো কাজই নেই, সব সময় রাস্তায় পাগলের মতো ঘুরে।
কোথায় যে জুটে কে জানে বাবা।
বন্ধুরা, তোমরা সরাসরি লাইভের মাধ্যমে দেখলে পরীক্ষার্থীদের কি অবস্থা, সামান্য আমব্রেলা বানানটাও কেউ বলতে চাইছে না। বন্ধুরা, সবাইকে আবারও ধন্যবাদ জানাই পাড়ার ছেলে ইউটিউব চ্যানেলে পাশে থাকার জন্য।